হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুবই ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে। বাবা মহাদেবের একটা সোমবারের নিত্য পুজোটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো বন্ধুরা, আসন থেকে বাবা মহাদেবকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। নেওয়ার পর আমি ভালো করে ঘি মাখিয়ে নিলাম। সুন্দর করে বাবা মহাদেবকে ঘি মাখিয়ে নিতে হবে সবার প্রথমে। তো বাবা মহাদেবের সাথে সাথে আমি বাসুকীনাগ এবং নন্দী মহারাজকেও একটু সুন্দর করে ঘি মাখিয়ে নিলাম। এরপর গঙ্গার জল দিয়ে আমি স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আমি কিন্তু বিশেষ বিশেষ দিনে পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবের অভিষেক করিয়ে থাকি। আজকে আমি গঙ্গার জল দিয়েই বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। আর মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করে নিচ্ছি। মন্ত্রটা বলতে বলতেই আমি বাবা মহাদেবের স্নান অভিষেক করে নিলাম। এবার শুকনো গামছা দিয়ে ভালো করে বাবা মহাদেবকে মুছিয়ে নেব। মুছিয়ে নিয়ে তারপর আমি আসনে বসিয়ে দিয়েছি। এবার আমি বাবা মহাদেবকে চন্দনের
চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি, কেশর চন্দনের তিলক। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে করতে বাবা মহাদেবকে কেশর চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। এবার নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এবারে আমি বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম। এবারে আমি বেলপাতা নিবেদন করে দেব বাবা মহাদেবকে। তিনটে নিখুঁত দেখে বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বলতে বলতে নন্দী মহারাজকেও বেলপাতা দিয়ে দেব। এবারে ফুল নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের মাথায়। কলকি ফুল, আকন্দ ফুল নিবেদন করে দিলাম। নন্দী মহারাজের মাথায়ও ফুল নিবেদন করে দিলাম। এবার একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি আসনটা।
আজ যেহেতু সোমবার, তাই তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করলাম। আর আমার গোপুসোনা, রাধারানী, রাধামাধব সবার পুজোই আগেই হয়ে গেছে। তোমাদেরকে চলো একটু দেখিয়ে দিই সবাইকে। আগেই আমি পুজো করে নিয়েছি, একসাথে ভোগ নিবেদন এবং একসাথে আরতিটা করব।
সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এবার আমি একটু অর্ঘ্য নিবেদন করে দিলাম এবং বাবা মহাদেবের মাথায় আমি একটা অখণ্ড ফল নিবেদন করে দিলাম। তারপরে আমি সাইডে রেখে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করব এবং আরতি করব। তো বাবা মহাদেবের ভোগে আমি একটু ফল দিয়েছি, চিড়ে দিয়েছি, বাতাসা দিয়েছি আর বেলপাতা ফুলের পাপড়ি দিয়ে বাবা মহাদেবকে ভোগ নিবেদন এবং জল নিবেদন করলাম। জলের মধ্যেও ফুলের পাপড়ি দিয়ে দিয়েছি। বাবা মহাদেবের কাছে ভোগ এবং জল নিবেদন করে দিলাম। এবারে আরতি করে নিচ্ছি। ধূপ দীপ দেখিয়ে বাবা মহাদেবকে আরতি করে নিচ্ছি। তোমাদের আজকের এই যৎসামান্য ভিডিও কেমন লাগলো আর আমার এই অতি সাধারণ পুজোটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।